টু জিরো এবং সেভেন ফাইভ বিন্দু দ্বয়ের সংযোগ রেখাংশকে যেই বিন্দুটি টু এস টু থ্রি অনুপাতে অন্তর্বিভক্ত করে তার স্থানাঙ্ক নির্ণয় করো। আমাদের বলেছে এই টু এস টু থ্রি এই দুটি বিন্দুর সংযোগ রেখাংশ আমরা যদি এই যে কোনো একটা আন্দাজ করে আমরা যদি অঙ্কন করি, আমরা এই অ্যাকুরেটভাবে এর স্থানাঙ্ক না অঙ্কন করে আমরা একটি যদি ধরি এরকম এই এ একটি বিন্দু, এই এ একটি বিন্দু, এর স্থানাঙ্ক হচ্ছে এই টু অ্যান্ড জিরো, আরেকটি বিন্দু হচ্ছে বি বিন্দু, ধরে যদি এই বি আরেকটি বিন্দু, এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে কি সেভেন অ্যান্ড ফাইভ, এটা হচ্ছে কি বি বিন্দু। বলেছে এই দুটি বিন্দুর সংযোগ রেখাংশ, আমরা সংযোগ রেখাংশ অঙ্কন করি, তাহলে এই সংযোগ রেখাংশকে যেই বিন্দুটি কোনো একটি বিন্দু আছে এর ভিতরে অন্তর্বিভক্ত করেছে, অর্থাৎ এর মধ্যে যে কোনো একটি বিন্দু আছে ওই বিন্দুটি কি করছে এই রেখাংশকে টু এস টু থ্রি অনুপাতে অন্তর্ভুক্ত। আমরা ধরি এই একটি বিন্দু আর বিন্দু, এই আর বিন্দু কি করে এক এই আর বিন্দু এই টু এস টু থ্রি অনুপাতে অন্তর্বিভক্ত করেছে। আমরা যদি এখানে টু লিখি আর এখানে থ্রি লিখি, তাহলে এই টু এস টু থ্রি অনুপাতে অন্তর্বিভক্ত করেছে। তাহলে এই এই বিন্দুর স্থানাঙ্ক তার স্থানাঙ্ক নির্ণয় করা, এই আর এর স্থানাঙ্ক আমরা যদি ধরি আর বিন্দুর স্থানাঙ্ক এক্স এবং ওয়াই, তাহলে আর বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা সূত্র অনুসারে জানি এই আর বিন্দুর ভুজ ভুজ সমান এই এক্স ইকুয়াল টু আমরা লিখতে পারি এই এক্স ইকুয়াল টু লিখতে পারি, এখানে আসবে এই টু ইন্টু আমরা এই অনুপাত টু ইন্টু আমরা যদি লিখি টু গুণ এই বিপরীত বিন্দু, এখানে এই টু হচ্ছে এই বিন্দুর সাথে এ বিন্দুর সাথে, তাহলে বিপরীত বিন্দু হচ্ছে বি বিন্দু, এই বিন্দুর ভুজের সংখ্যা সেভেন ইন্টু সেভেন প্লাস আমরা লিখব এই থ্রি থ্রি ইন্টু থ্রি গুণ বিপরীত বিন্দুর ভুজ, এই বিপরীত থ্রি এই অনুপাতের, তাহলে বিপরীত বিন্দু হচ্ছে এই এ বিন্দু, এ বিন্দুর ভুজ হচ্ছে টু, টু ডিভাইডেড বাই হবে টু প্লাস থ্রি, অনুপাতের যোগফল two plus three equal to আমরা পাই এখানে এই four ten plus six divided by five, তাহলে ইকুয়াল টু আসে এখানে এই ফোর টোয়েন্টি এর নিচে আসে ফাইভ ইকুয়াল টু ফোর। তাহলে এই ভুজের মান পাওয়া গেল, আর বিন্দুর ভুজের মান এক্স এর মান পাওয়া গেল। অনুরূপভাবে আমরা ওয়াই এর মান নির্ণয় করি, তাহলে এই ওয়াই ইকুয়াল টু আমরা লিখতে পারি নিচে আসবে অনুপাতের যোগফল টু প্লাস থ্রি, তাহলে এই আমরা যদি এই অনুপাত লিখি টু ইন্টু, তাহলে এই বিপরীত বিন্দুর কোটি অর্থাৎ ওয়াই অক্ষের মান ফাইভ ইন্টু ফাইভ প্লাস লিখবো আমরা, আমরা যদি এই থ্রি লিখি তাহলে থ্রি আমরা যদি থ্রি থ্রি গুণ লিখব এই বিপরীত বিন্দুর কোটি ইন্টু জিরো জিরো ইকুয়াল টু আমরা লিখতে পারি, এখানে আসে নিচে আসে ফাইভ, তাহলে উপরে আসে এই টেন প্লাস জিরো, তাহলে জিরো ইকুয়াল টু আসে এখানে টু। তাহলে সুতরাং এই এক্স এবং ওয়াই এর মান পাওয়া গেল, এই তাহলে আর বিন্দু স্থানাঙ্ক পাওয়া গেল, এখানে এই এক্স এর মান হচ্ছে ফোর আর ওয়াই এর মান হচ্ছে টু। তাহলে এই বিন্দুটি এই পি এ বি রেখাংশকে এই এই এ এবং বি বিন্দু সংযোগ রেখাংশকে টু এস টু অনুপাতে থ্রি অনুপাতে অন্তর্বিভক্ত করেছে। তাহলে এটাই অ্যান্সার। এরপর যদি আমরা আরেকটা অঙ্ক দেখি, এই PQ রেখাংশের মধ্যবিন্দু টু থ্রি এবং Q বিন্দুর স্থানাঙ্ক মাইনাস ওয়ান সিক্স হলে পি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। বলেছে PQ একটি রেখাংশকে আমরা যদি অঙ্কন করি, PQ একটি রেখাংশ, এই একটি এই PQ একটি রেখাংশ, এই PQ রেখাংশের মধ্যবিন্দু এই টু কমা থ্রি মধ্যবিন্দু আমরা যদি অঙ্কন করি, এই এখানে যদি টু ধরি, এই টু এই, তাহলে এই PQ রেখাংশের মধ্যবিন্দু এটা যদি ধরি আর, তাহলে এই আর বিন্দু স্থানাঙ্ক হচ্ছে টু অ্যান্ড থ্রি। তাহলে এই মধ্যবিন্দু স্থানাঙ্ক, তাহলে মধ্যবিন্দু হলে তাহলে এই P Q Q one is to one অনুপাতে বিভক্ত করেছে আমরা জানি, তাহলে এই এটা এদিক দিয়ে ওয়ান এদিকেও ওয়ান, এবং Q বিন্দু স্থানাঙ্ক দেওয়া আছে, Q বিন্দু স্থানাঙ্ক হচ্ছে মাইনাস ওয়ান অ্যান্ড সিক্স। এটা আমাদেরকে পি বিন্দু স্থানাঙ্ক, এই পি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। আমরা যদি পি বিন্দু স্থানাঙ্ক এক্স এবং ওয়াই, এই পি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে আমরা যদি লিখি এই মধ্যবিন্দু, মধ্যবিন্দুর ভুজ সমান আমরা সূত্র অনুসারে লিখতে পারি এই ভুজ আর বিন্দুর ভুজ সমান আর বিন্দুর ভুজ এখানে টু ইকুয়াল টু আমরা লিখতে পারি টু ইকুয়াল টু আমরা লিখতে পারি এই এক্স, এই ভুজদ্বয়ের এই বিন্দু এই এই রেখার ভুজদ্বয়ের যোগফল, কারণ ওয়ান is to one অনুপাতে বিভক্ত করেছে, আমরা এখানে অনুপাত লেখার দরকার নেই, আমরা সরাসরি ভুজদ্বয়ের যোগফল ডিভাইড বাই টু লিখতে পারি। তাহলে এই এক্স প্লাস মাইনাস ওয়ান, তাহলে এখানে মাইনাস ওয়ান আসবে ডিভাইড বাই টু, তাহলে আমরা টু লিখতে পারি, টু ইকুয়াল টু আমরা পাই এখানে এই x minus one, x minus one এই ইকুয়াল টু ফোর, ফোর। সুতরাং এই এক্স ইকুয়াল টু আসে, এই এক্স ইকুয়াল টু আসবে এই ফাইভ। অনুরূপভাবে আমরা যদি এই আর বিন্দুর কুটি অর্থাৎ এই ওয়াই অক্ষের মান আর বিন্দু কুটি হচ্ছে কত থ্রি, এই থ্রি ইকুয়াল টু আমরা লিখতে পারি, নিচে আসবে টু, আমরা টু আগে লিখি, তাহলে এরপর আসে এই কুটি দ্বয়ের যোগফল, এই রেখার কুটি দ্বয়ের যোগফল, তাহলে ওয়াই প্লাস সিক্স আমরা লিখতে পারি এই ওয়াই Plus six equal to আমরা লিখতে পারি এই Y plus six equal to আসে সিক্স। সুতরাং এই ওয়াই ইকুয়াল টু আসে ওয়াই ইকুয়াল টু আসে জিরো। সুতরাং এই পি বিন্দু স্থানাঙ্ক আমাদের নির্ণয় করতে বলেছে, তাহলে এই এক্স এবং ওয়াই এর মান পেয়ে গেলাম, তাহলে এটাই হবে ওই বিন্দুর পি বিন্দুর স্থানাঙ্ক। এখানে হচ্ছে কি ফাইভ, ভুজ হচ্ছে ফাইভ আর কুটি হচ্ছে জিরো, তাহলে এই ফাইভ এন্ড জিরো হচ্ছে এই কুটি দ্বয়ের এই পি বিন্দুর স্থানাঙ্ক। এরপর যে আমরা আরেকটি অঙ্ক, এই অঙ্কটি হচ্ছে এই থ্রি ওয়ান বিন্দুটি এই one minus three six seven বিন্দুদ্বয় সংযোগ রেখাংশকে যেই অনুপাতে অন্তর্বিভক্ত করে তা নির্ণয় করো। আমাদের অনুপাত নির্ণয় করতে বলা হয়েছে, যেই অনুপাতে এই বিন্দুটি এই দুটি বিন্দু সংযোগ রেখাংশকে যেই অনুপাতে বিভক্ত করেছে তার নির্ণয় করা। আমরা যদি একটি একটি রেখাংশ নেই, এই বিন্দুটি এ বিন্দু, তাহলে এই এ বিন্দু এই বিন্দু স্থানাঙ্ক হচ্ছে এখানে এই ওয়ান এন মাইনাস থ্রি। আবার এটা যদি বি বিন্দু হয়, আমরা যদি বি বিন্দু, তাহলে বি বিন্দু স্থানাঙ্ক সিক্স সেভেন, আমরা প্রশ্ন অনুসারে লিখলাম। এরপর বলা হয়েছে যে এই দুটি বিন্দুর সংযোগ রেখাংশ, আমরা এই এ এবং বি সংযোগ করি, তাহলে এই বিন্দুর সংযোগ রেখাংশ এই থ্রি ওয়ান থ্রি ওয়ান বিন্দুটি এই সংযোগ রেখাংশ যে অনুপাতে বিভক্ত করে, আমরা মনে করি এই সংযোগ রেখাংশের এই বিন্দুটি এখানে যদি হয়, এই এই বিন্দু আমরা ধরে নিলাম এই বিন্দু হচ্ছে কি আর বিন্দু, এই এন ওয়ান এই বিন্দুটি এই সংযোগ রেখাংশকে মনে করি এম ওয়ান এবং এম টু অনুপাতে বিভক্ত করে, এই আমরা যদি লিখি অনুপাতটা এই M one and M two অনুপাতে অন্তর্বিভক্ত করে, তাহলে আমরা এই এই দুটি অনুপাত নির্ণয় করি। তাহলে আর এই বিন্দুটি আর বিন্দু আর বিন্দু এই এ বি রেখাকে A B K A B K M one H two M one যদি মান নির্ণয় করি, এই আর বিন্দুর ভুজ সমান আমরা এই থ্রি সমান আমরা লিখতে পারি থ্রি ইকুয়াল টু, আমরা যদি লিখে এখানে আসে এম ওয়ান ইন্টু আমরা প্লাস যদি আবার এম টু লিখে ফেলি এরকম, আবার এই এম টুর সাথে হবে ওয়ান ইন্টু ওয়ান, আমরা যদি ডট দিই ডট ডিভাইডেড বাই হবে এই M one plus M two, M one plus M, এই এম ওয়ান নিচে আসে M one plus M two, আর উপরে আসে এই six M one plus M two, বা এটা সমান আমরা পাই, আমরা যদি লিখি এখানে এই six M one plus M two equal to আমরা পাই three M one, three M one plus three M two, এটা বা এটা সমান আমরা পাই থ্রি হতে পারি এই M one by M two equal to আসে টু বাই থ্রি, এই আমরা ক্রস গুণ করলে উপরের লাইনটা পাই। সুতরাং M one H two M one is to M two equal to five two is to three. তাহলে এই অনুপাতটা আমরা নির্ণয় করলাম। আমাদেরকে এই অনুপাতটা নির্ণয় করতে বলা হয়েছে যে কত অনুপাতে, তাহলে টু এস টু থ্রি অনুপাতে এই বিন্দুটি থ্রি ওয়ান বিন্দুটি এই দুটি বিন্দু সংযোগ রেখাংশকে অন্তর্বিভক্ত করেছে। তাহলে এটা অ্যান্সার।